Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কুশি কাটা দিয়ে কিভাবে এই পঞ্চু বানাতে হয়। আমি এটা আট থেকে দশ বছরের মেয়ের জন্য বানিয়েছি। এই প্যাটার্নটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। আর দেখো এটা পরার পর কি সুন্দর লাগছে দেখতে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে নয় নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর থ্রি প্লাইয়ের উল ডবলে নিয়ে নিয়েছি।
প্রথমে আমি একটা স্লিপ not করে নেব।
তারপর আমি এখানে একশো দুটো চেন করব। আমি এখানে একশো দুটো চেন করে নিয়েছি। এরপর আমি এটাকে এভাবে নিয়ে যাব। প্রথম যে চেনটা আমি করেছি সেখানে আমি গিয়ে স্লিপ স্টিচ করব। এটা যেন উল্টে না যায় ঠিক এইভাবে আমি এটাকে নিয়ে যাব। এখানে গিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। প্রথম চেনের সাথে আমি স্লিপ স্টিচ করব এইভাবে। তারপর এখানে আমি দুটো চেন করব। ওই একই জায়গাতে, মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি ওখানেই আমি দুটো ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর দুটো চেন করব। নিচের আমি দুটো চেন ছাড়বো। তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব। এটা একটু করতে কষ্ট হবে, কিন্তু ধরে ধরে করলে ঠিক হয়ে যাবে এইভাবে। তারপর আবার দুটো চেন, নিচের আমি দুটো চেন ছাড়বো। তিন নম্বর চেনের মধ্য দিয়ে আবার আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার দুটো চেন। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব। আমি এখানে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আমি এখানে যে দুটো ডবল ক্রুশে রয়েছে, দু নম্বর যে ডবল ক্রুশেটা আছে এটার মধ্য দিয়ে আবার আমি একবার স্লিপ স্টিচ করব। তারপর আমি এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আরও একবার স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর আবার আমি এখানে দুটো চেন করব। ওই একই জায়গাতে আরও দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর দুটো চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে তিনবার ডাবল ক্রুশে করব। তারপর আবার দুটো চেন, আবার পরের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়েও আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব।
তারপর আবার দুটো চেন। আমি এখানে তিনটে তিনটে করে ষোলোটা করে নিয়েছি। এখানে তোমরা গুনে গুনে ষোলোটা করে নেবে, মানে তিনটে করে ডাবল ক্রুশে ষোলো বার। তারপর এখানে আমি দুটো চেনও করেছি। এর পরের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি চারটে ডাবল ক্রুশে করব, দুটো চেন, আবার ওই একই জায়গাতে চারটে ডাবল ক্রুশে। এখানে আমাদের কর্নারটা হবে সেজন্য এভাবে আমি করেছি। তারপর আবার দুটো চেন, ঠিক একই রকমভাবে আবার আমি এখানে ষোলো বার তিনটে করে ডাবল ক্রুশে করে নেব। এইভাবে তিনটে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার এখানে তিনটে ডাবল ক্রুশে। এখানেও আমি ষোলো বার করে নেব। আমি এখানে ষোলো বার তিনটে করে ডাবল ক্রুশে করে নিয়েছি। তারপর এখানে এই যে গ্যাপটা রয়েছে এখানে আমি আবার কর্নারটা করব, সেজন্য চারটে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে চারটে ডাবল ক্রুশে। তারপর এখানে দুটো চেন করব। এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আমি এখানে কালারটা চেঞ্জ করে নেব। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব। তারপর এখানে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আবার একই রকমভাবে আমি দুটো চেন করব। ঠিক ওই একই জায়গাতে আমি আরও দুবার ডাবল ক্রুশে করে নেব। তারপর দুটো চেন, তারপর আবার পরের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একই রকমভাবে আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব। তারপর আবার দুটো চেন। এইভাবে আমি প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে করতে থাকব। আমি এখানে এই কর্নারটা পর্যন্ত করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে তিনটে করে ডাবল ক্রুশে করে নিয়েছি। এরপর আমাদের এখানে এই যে কর্নারটা রয়েছে এখানে ঠিক একই রকমভাবে আমি চারটে ডাবল ক্রুশে করব, দুটো চেন করব, তারপর ওই একই গ্যাপের মধ্য দিয়ে আমি আরও চারটে ডাবল ক্রুশে করে নেব।
আবার দুটো চেন, আবার পরের যে চেনের গ্যাপটা রয়েছে এখানে আমি তিনটে ডবল ক্রুশে করব। তারপর আবার দুটো চেন। আমি এখানে এই যে চেনের গ্যাপগুলো রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি তিনটে করে ডবল ক্রুশে করব আর মাঝে দুটো চেন করব। এইভাবে ঠিক আমি বুনতে থাকব। আমি এখান পর্যন্ত বুনে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি তিনটে করে ডবল ক্রুশে করে পুরোটা বুনে নিয়েছি। এরপর এখানে আমাদের কর্নারটা রয়েছে, ঠিক একই রকমভাবে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি চারটে ডবল ক্রুশে করব। তারপর আমি এখানে দুটো চেন করব। তারপর আবার আমি এখানে চারটে ডবল ক্রুশে করে নেব একই চেনের মধ্য দিয়ে। প্রতিবার কর্নারের কাছে ঠিক একই রকমভাবে আমি করে নেব, চারটে করে ডবল ক্রুশে, দুটো চেন, তারপর আবার চারটে ডবল ক্রুশে, তারপর আবার আমি এখানে দুটো চেন করব আর তারপর এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর আমি এখানে এই যে চেনটা রয়েছে এটাকে ছাড়বো, তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি আরও একবার স্লিপ স্টিচ করে নেব। তারপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি আরও একবার স্লিপ স্টিচ করব। তারপর এখানে আবার দুটো চেন, তারপর এখানে দুটো ডবল ক্রুশে, তারপর আবার দুটো চেন। এরপর আমি প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে একই রকমভাবে তিনটে করে ডবল ক্রুশে করে নেব আর মাঝে দুটো চেন। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আর দুটো যে কর্নার রয়েছে এখানে আমি চারটে ডবল ক্রুশে, দুটো চেন, আবার চারটে ডবল ক্রুশে করব। এইভাবে আমি বুনতে থাকব। আমি এখানে দুটো লাইন একই কালারে রাখবো, তারপরে আমি কালারটা চেঞ্জ করে নেব। মানে আমি এখানে এই লাইনটা এই কালারে কমপ্লিট করব, তারপর আবার আমি এই কালারটা দিয়ে পরের দুটো লাইন করব। এইভাবে আমি পুরোটা বুনে নেব। তো আমি পুরোটা বুনে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখানে টোটাল সাতাশ লাইন রয়েছে। এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নিয়েছি। এরপর আমি এই যে পরপর দুটো ডবল ক্রুশের চেন রয়েছে এই দুটো চেনের মধ্য দিয়েও এইভাবে স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে এই যে চেনের গ্যাপটা রয়েছে এখানেও আমি আরও একবার স্লিপ স্টিচ করব। এখানে টোটাল জয়েন করার পর থেকে চারবার স্লিপ স্টিচ হবে। এরপর এখানে আমি দুটো চেন করলাম, তারপর এখানে আমি চারটে ডবল ক্রুশে করে নেব। আর প্রথম দুটো চেনকে একটা ডবল ক্রুশে ধরবো, তাহলে এখানে টোটাল পাঁচটা ডবল ক্রুশে হবে। তারপর আমি এখানে তিনটা চেন করব। তারপর ঠিক একই রকমভাবে এই চেনের গ্যাপের মধ্য দিয়েই পাঁচটা ডবল ক্রুশে করে নেব।
তারপর এখানে এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি একটা সিঙ্গেল ক্রুশে করে নেব। আবার আমি পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে ঠিক একই রকমভাবে পাঁচটা ডাবল ক্রুশে করব। পাঁচটা ডাবল ক্রুশে করেছি, তারপর তিনটে চেন, আবার ওই একই জায়গাতে পাঁচটা ডাবল ক্রুশে, এইভাবে। তারপর আবার পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার ঠিক একই রকমভাবে এখানে পাঁচটা ডাবল ক্রুশে, তিনটে চেন, আবার পাঁচটা ডাবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আমি এখানে এই গলার কাছের কাজটা করে নেব। আমি এখানে একটা স্লিপ not করে নিয়েছি। এরপর আমি এখানে এই যে চেনের যে গ্যাপগুলো রয়েছে যে কোনো একটা গ্যাপের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর দুটো চেন করব, ওই একই জায়গাতে আমি আরও দুটো ডবল ক্রুশে করে নেব এইভাবে। এরপর আবার পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়েও তিনটে ডাবল ক্রুশে করব। এখানে মাঝে আর আমি কোনো চেন দিচ্ছি না, শুধু তিনটে তিনটে ডাবল ক্রুশে করে নেব। এরপর আবার আমি এখানে পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে করে নেব এইভাবে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করে উল্টাকে আমি কেটে দেব। তারপর আবার আমি কালারটা চেঞ্জ করে নেব। আমি এখানে একটা স্লিপ not করব। তারপর আমি এখানে এই যে ডবল ক্রুশে রয়েছে যে কোনো একটা চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব। তারপর দুটো চেন করে নেব।
তারপর এখানে পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব। তারপরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে এইভাবে আমি কাঠিটাকে বের করে আনব। এটাকে আমি আর কমপ্লিট করব না। তারপরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার মধ্য দিয়ে ঠিক একই রকমভাবে বের করে আনব। এখানে কাঠির মধ্যে তিনটে ঘর থাকবে, তারপর আমি এখানে সবগুলো কটা ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব এইভাবে, মানে দুটো ডবল ক্রুশে আমি একসাথে করে নেব। এরপর আবার আমি পরপর দুটো ডবল ক্রুশে করব, দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করে নেব। এরপর আমি আবার ঠিক একই রকমভাবে ডবল ক্রুশেটাকে আমি কমপ্লিট করব না, আরও একবার পরের চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর দুটো ডবল ক্রুশে আমি একসাথে কমপ্লিট করে নেব। তারপর পরপর দুটো ডবল ক্রুশে করে নেব দুটো চেনের মধ্য দিয়ে। তারপর আবার আমি দুটো ডবল ক্রুশে একসাথে করে নেব এইভাবে। তারপর আবার পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। এইভাবে আমি দুটো করে ডবল ক্রুশে করব আর দুটো ডবল ক্রুশে একসাথে করে নেব। এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার আমি দুটো চেন করব। এরপর আমি প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আর এরপর আরও একটা লাইন ঠিক একই রকমভাবে আমি বুনে নেব। দুটো লাইন কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে দুটো লাইন কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব আর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব।
আশা করি আমি ঠিকমতো বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।